আজ আমি তোমাকে নিয়ে যাব এক অসাধারণ যাত্রায়, এক এমন উৎসবের গল্পে যেখানে আকাশ আর মাটি মিলেমিশে একাকার হয়ে যায়, যেখানে বিজ্ঞান আর আধ্যাত্মিকতা হাত ধরাধরি করে চলে। এই গল্পটি মকর সংক্রান্তির, হিন্দু ধর্মের এক অনন্য উৎসব যা সূর্য দেবতার উদ্দেশ্যে উৎসর্গীকৃত। কল্পনা করো, হাজার হাজার বছর আগে আমাদের পূর্বপুরুষরা আকাশের দিকে তাকিয়ে আছেন। তারা লক্ষ্য করলেন যে শীতের শেষে সূর্য যেন নতুন পথে যাত্রা শুরু করে। এই পর্যবেক্ষণ থেকেই জন্ম নিল মকর সংক্রান্তি। অন্যান্য ভারতীয় উৎসব যেখানে চাঁদের হিসেব মেনে চলে, সেখানে মকর সংক্রান্তি সূর্যের পথ অনুসরণ করে। প্রতি বছর জানুয়ারি মাসের ৪ঠা তারিখে, কখনো ১৫ তারিখে এই উৎসব পালিত হয়। মকর শব্দটি এসেছে মকর রাশি থেকে, যাকে ইংরেজিতে বলা হয় ক্যাপ্রিকর্ন। আর সংক্রান্তি মানে হল পরিবর্তন বা রূপান্তর। এই দিনে সূর্য মকর রাশিতে প্রবেশ করে এবং শুরু হয় উত্তরায়ণ, সূর্যের ৬ মাসের উত্তর দিকের যাত্রা। এই পরিবর্তন দক্ষিণায়ন থেকে উত্তরায়ণে যাওয়ার প্রতীক হিসেবে দেখা হয় আলোর অন্ধকারের উপর বিজয়ের। এবার ভাবো, এই উৎসবের বৈজ্ঞানিক দিকটা কতটা চমৎকার। ঐতিহ্যবাহী কার্যকলাপ যেমন ঘুড়ি ওড়ানো, এটা শুধু আনন্দের জন্য নয়, শীতের শেষে মানুষকে বাইরের রোদে আনার জন্য এই প্রথা। দীর্ঘ শীতের পর শরীরে ভিটামিন ডি তৈরি করতে সাহায্য করে। আর তিল আর গুড় খাওয়ার রীতি, এগুলো শরীরে প্রয়োজনীয় তেল আর উষ্ণতা প্রদান করে শীতের শেষ দিনগুলোতে।
কিন্তু এই উৎসবের পিছনে রয়েছে আরও গভীর কাহিনী। পৌরাণিক কথা অনুযায়ী এই দিনে সূর্য দেবতা তার পুত্র শনিদেবের সাথে দেখা করতে যান। শনিদেব মকর রাশির অধিপতি। আরেকটি কাহিনী বলে ভগবান বিষ্ণু এই দিনে অসুরদের পরাজিত করেছিলেন। আর মহাভারতের ভীষ্ম পিতামহ, তিনি ইচ্ছামৃত্যুর বর পেয়েছিলেন। শরশয্যায় শুয়ে তিনি অপেক্ষা করেছিলেন উত্তরায়ণের জন্য, কারণ বিশ্বাস ছিল এই সময়ে মৃত্যু মোক্ষ এনে দেয়। ভারতের বিভিন্ন প্রান্তে এই উৎসব নানা নামে পরিচিত। গুজরাটে উত্তরায়ণ, তামিলনাড়ুতে পোঙ্গল, পাঞ্জাবে লোহড়ি, আসামে মাঘ বিহু, উত্তরপ্রদেশে খিচুড়ি। প্রতিটি অঞ্চলের নিজস্ব রং, নিজস্ব স্বাদ, কিন্তু মূল ভাবনা একই: নবায়ন, কৃতজ্ঞতা আর দান। গঙ্গা, যমুনা, গোদাবরী, কৃষ্ণা এই পবিত্র নদীগুলোতে স্নান করা হয় পাপমোচনের জন্য। দরিদ্রদের কম্বল, কাপড়, খাদ্যশস্য, তিল দান করা হয়। আকাশে ঘুড়ি ওড়ানো হয় যেন মানুষের আত্মা ঐশ্বরিকতার দিকে উড়ে যাচ্ছে।
খাবারের কথা বলতে গেলে তিল আর গুড়ের মিষ্টি, খিচুড়ি, পোঙ্গল, উন্ধিউ এসব খাবার শুধু স্বাদের জন্য নয়, শরীরকে শীত থেকে বসন্তে পরিবর্তনে সাহায্য করার জন্য। মকর সংক্রান্তির মূল কথা হল নবায়ন, অতীতের অভিমান, দুঃখ, অন্ধকার ছেড়ে দিয়ে নতুন সুযোগের আলো গ্রহণ করা। এই উৎসব আমাদের শেখায় প্রকৃতির কাছে কৃতজ্ঞ থাকতে, যারা আমাদের জীবিকা দেয় তাদের সম্মান করতে।
এই গল্পের শেষে এসে বুঝতে পারছি, মকর সংক্রান্তি শুধু একটি উৎসব নয়, এটি জীবনের এক দর্শন, যেখানে বিজ্ঞান আর আধ্যাত্মিকতা, ঐতিহ্য আর আধুনিকতা, ব্যক্তিগত আনন্দ আর সামাজিক দায়বদ্ধতা সবকিছু মিলেমিশে একাকার। এই উৎসব আমাদের মনে করিয়ে দেয় যে জীবনে অন্ধকার যতই থাকুক, আলো সবসময় জয়ী হয়। নতুন দিনের সূর্যের মতো আমাদের জীবনেও নতুন আশার আলো ফুটে ওঠে।